الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم من صلى عليه صلاة واحدة صلى الله عليه بها عشرة. মহান আল্লাহর সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদেরকে দরুদ সালাম পেশ করার আদেশ প্রদান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের বিষয়বস্তু হচ্ছে ফাজাইলে দুরুদ এবং তাবলীগ জামাত। ফাজাইলে দুরুদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আহজাবের আয়াত নম্বর ছাপ্পান্নতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য সালাত করেন, যে সালাতকে আমাদের দেশের মানুষরা দুরুদ বলে। আল্লাহ পাকের পক্ষ থেকে সালাত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ হয়, এবং নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেরেশতাগণের পক্ষ থেকেও হয়। এর পার্থক্য কি? সালাতের অর্থ কি? আল্লাহর ক্ষেত্রে সালাতের অর্থ কি এবং ফেরেশতাগণের ক্ষেত্রে সালাতের অর্থ কি বা দুরুদের অর্থ কি? দুরুদ শব্দটি ফার্সি, যেমন নামাজ শব্দ ফার্সি, রোজা শব্দ ফার্সি। এগুলি ইসলামী পরিভাষাকে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের উর্দু ভাষীরা, ফার্সি ভাষীরা, ফার্সি উর্দু ভাষীরা আর তাদের দেখা দেখি বাঙালিরা এই শরীয়তি ভাষাগুলিকে আরবি থেকে ফার্সিতে নিয়ে চলে গেছে। যদিও উচিত ছিল তাদের আরবিতেই রাখা, কারণ এগুলি শরীয়তের টার্ম বা শরীয়তের পরিভাষা। তো যাই হোক, মানুষকে বোঝাবার জন্য দুরুদ বলছি, না হলে আসলে সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সালাত। সালামটাকে ঠিক রেখেছে, আবার কি বলে দুরুদ ও সালাম, তাই না? আল্লাহ পাকের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতের অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি রহমত বর্ষিত হওয়া, একটি অর্থ। আর একটি অর্থ সহিহ বুখারীতে প্রখ্যাত তাবেঈ আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আর তাবেঈ যখন উল্লেখ করেছেন তখন নিশ্চয় তিনি কোন সাহাবী থেকে শুনেছেন, নিজের পক্ষ থেকে খেয়াল খুশি বলতে পারেন না। এটি তাদের সম্পর্কে আমাদের দ্বীনি বিশ্বাস। আর সাহাবী থেকে শুনেছেন তখন এই বিষয়টি যেহেতু শরীয়তি বিষয়, দ্বীনের বিষয়, তখন সাহাবাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অবশ্যই শুনেছেন। আল্লাহ পাকের সালাত বলছেন আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি তাবেঈ, যে আল্লাহ পাকের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, অর্থাৎ সানা ওহু আলাইহি ফিল মালাইকাতিল মুকাররাবিন, আল্লাহ পাকের আরশে আজিমের নিকট, আল্লাহ পাকের দরবারে যে নিকটবর্তী ফেরেশতাগণ রয়েছেন, মালায়েকা মুকাররাবিন রয়েছেন, তাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো আলোচনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করা। আল্লাহ পাক তার দরবারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ফেরেশতাগণের সামনে উল্লেখ করেন প্রশংসামূলক। এ হচ্ছে এর অর্থ। আর আরেকটি অর্থ হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বর্ষণ করা, কারণ প্রত্যেক বান্দা, নবী হোক আর রসুল হোক, অন্য কেউ হোক, আল্লাহ পাকের রহমতের মুখাপেক্ষী, রহমতের মুখাপেক্ষী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে কোন মানুষ নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন যে ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আমল দিয়ে, শুধু ঈমান এবং আমল দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালা আনা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিন মিনহু ওয়া ফাযলিন, এমনকি আমিও এ কথা বলতে পারি না গৌরব করে যে আমার আমল দিয়ে ঈমান দিয়ে জান্নাতে চলে যাব। তবে ঈমান আমল আল্লাহ পাকের রহমতের মাধ্যম, ঈমান আমল ছাড়া আবার জান্নাত যাওয়া যায় না। তার মানে এই নয় যে কেউ বেনামাজি হবে, আধা নামাজি হবে, কেউ ফাসিক হবে, চুরি করবে, হারাম খাবে, আর বললে আল্লাহর রহমত হলে জান্নাত চলে যাব না। আল্লাহর রহমত কার জন্য হবে? মুমিন এবং সৎকর্মশীল, ঈমান এবং যারা সৎ আমল করেছে তাদের জন্য। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু ওয়া ফাযলিন, তবে আল্লাহ পাক যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন এবং তার অনুগ্রহ দিয়ে, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। এবং সবচাইতে বেশি আল্লাহ পাকের রহমতের হকদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয় বা আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক দরবারে আরশে আজিমের কাছে সাত আসমানের উপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ফেরেশতাগণের সামনে উল্লেখ করেন। এ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে সালাত। আমাদের দেশের বিদাতিরা, বেদাতি বক্তারা বলে আল্লাহও দুরূদ পেশ করছে। পেশ করা জিনিসটি এমন হয় যে যেন বড়ের কাছে ছোট কোনো কিছু পেশ করে, তাই না? তো আল্লাহ দুরূদ পেশ করছে, বিদাতি বাঙালি অথবা উর্দু ভাষী, হিন্দি ভাষী, ফার্সি ভাষী, এরা জানে না আরবি ভাষা সম্পর্কে তেমন জ্ঞান নেই তাদের, আরবি ভাষার খেয়াল খুশি তর্জমা করে আর বেয়াদবি করে, আল্লাহ পাকের শানে বেয়াদবি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের মালিক, তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করেন। এই হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, ফেরেশতাগণ রহমতের মালিক নন। সুতরাং ফেরেশতাদের পক্ষ থেকে সালাত মানে তারা আল্লাহ পাকের নিকট দোয়া করেন যে আল্লাহ তোমার নবীর ওপর রহমত বর্ষণ করুন। আল্লাহ পাকের কাছে ফেরেশতাগণ দোয়া করেন। এ হচ্ছে ফেরেশতাগণের সালাত পেশ করার হচ্ছে অর্থ। সুতরাং কি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোমরা সাল্লু আলাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত পেশ করো, মানে তার জন্য দোয়া করো, তার জন্য রহমতের দোয়া করো বা সালাতের দোয়া করো। ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সালাম পেশ করো যথাযথ। ওয়াসাল্লিমু তাসলিমা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করলেন কয়টি বিষয়ের? সালাত এবং সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে পারলাম যে কাইফা নুসাল্লিমু আলাইক, হ্যাঁ ফাকাইফা নুসাল্লি আলাইক, আমরা জানতে পারলাম যে আপনারা সালাম কেমন করে পেশ করব, কেমন করে জানতে পারলাম? তার আগে তাহলে আত্তাহিয়াতের শিক্ষা দিয়েছিলেন। আত্তাহিয়াতে কি শিক্ষা রয়েছে শেষখানে? হ্যাঁ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি, এবং আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হোক। ওয়া বারাকাতুহু, আল্লাহর পক্ষ থেকে বরকত বর্ষিত হোক। আসসালামু আলাইনা, তারপরে আমাদের উপর শান্তি বর্ষিত হোক। কারণ আমাদের উপর শান্তি আসার উপায় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। তার প্রতি যদি আমরা ঈমান না নিয়ে আসতাম তাহলে আমাদের উপর আল্লাহর রহমত বা শান্তি সালাম বর্ষিত হতো না। সুতরাং আমাদের চাইতে বেশি হক রাখেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের জন্য দোয়া করার আগে যেন দোয়া করছি কার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। নিজের ওপর প্রাধান্য দিচ্ছি, অগ্রাধিকার দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মোবারককে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, নিজের জন্য দুই নম্বরে, আগে নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে নিজেদের জন্য আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন তিন নম্বরে। যত সৎ বান্দা রয়েছে ইবাদিল্লাহ, আল্লাহর নেক বান্দাদের ওপরও শান্তির ধারা বর্ষিত হোক, সালাম বর্ষিত হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন এই দোয়া মানে আত্তাহিয়াত পড়ে বান্দা, নামাজের মধ্যে পড়ে তাই না, আত্তাহিয়াত যখন পড়ে তখন আসাবা কুল্লা আবদিন সালেহিন ফিস সামাই ওয়া ফিল আরদ, আসমানে হোক জমিনে হোক যত আল্লাহর নেক বান্দা আছে সমস্ত নেক বান্দা এই দোয়া থেকে কি পায়? ভাগ পায়। এই দোয়া পৌঁছে তার জন্য। আসমানে কোন নেক বান্দা আছে? মালাইকা, ফেরেশতাগণ। জমিনে মানুষ মমিন মোমেনাত এবং মানুষ মমিন মোমেনাত এবং জিন মমিন মোমেনাত।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, তাহলে জিনও এর থেকে নেকি পায় আপনার দোয়া আমার দোয়া থেকেই। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন যখন বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ফাকাইফা নুসাল্লি আলাইক, তাহলে আমরা সালাত কেমন করে পেশ করব? দুটো হুকুম হয়েছে আল্লাহ পাকের, একটা হচ্ছে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম তো শিখে নিলাম আত্তাহিয়াতুতে, সালাত কি করে পেশ করব? দরুদ যেটিকে বলছেন দেশি ভাষায়, এই সালাত কি করে পেশ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে সালাত এবং সালাম কেমন করে পেশ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। ফাজাইলে দুরুদ সম্পর্কে একটি একটি খণ্ডই রয়েছে এ ফাজাইল আমলের বা তবলিগি নেসাবের। তবলিগি নেসাবের একটি অংশ হচ্ছে যার নাম হচ্ছে ফাজাইলে দুরুদ। ফাজাইলে দুরুদে কোরআনি আয়াত দিয়ে শুরু করেছেন মাশাআল্লাহ, তারপরে হাদিস নিয়ে এসেছেন বেশ কিছু সহিহ, তারপরে জয়ীফ হাদিসও নিয়ে এসেছেন, তারপরে শুরু করেছেন স্বপ্ন, কিসসা, কাহিনী, আর ওইগুলিতে গিয়েই বড় মুসিবত করেছেন। সামনের দিকে চলে আসে। গত সপ্তাহে আমাদের এক ভাই জিজ্ঞাসা করছিলেন যে এই জামাত তাদের ভুল ত্রুটি আছে, কিন্তু তারা তো ভালো কাজও করছে। কথাটা ঠিক তাই না? ভালো কাজও করছে। তো কোন জামাত যদি ভালো কাজও করে আর ভুল ত্রুটি থাকে, তো সেই জামাতের সাথ দেবেন? এর উদাহরণ ওই রকমই হচ্ছে যে দুধ, মাশাআল্লাহ, দুধ, দুধে কত ভিটামিন, হ্যাঁ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর চাইতে ভালো খাবারের দোয়া করতে বলেনি, বলেছেন ওয়াজিদ নামিন, আল্লাহ আরো বেশি করে দাও। দুধ, একেবারে খাঁটি দুধ, দুধ মাশাআল্লাহ এক লিটার দুধ, এক লিটার দুধে মাত্র দশ ফোঁটা, দশ ফোঁটা নাপাকি পেশাব হোক আর অন্য কোনো ময়লা আবর্জনা হোক অথবা সারা মদ হোক দেওয়া হয়েছে। কি করবেন? খাবেন ওই দুধ? দুধ খাবেন না, ফেলে দেবেন। এক লিটার দুধ দশ ফোঁটা, সামান্য তো। আর যদি এর উল্টো হইতো, যেমন ফাজাইলে দুরুদের অবস্থা এরকম এখানে, হ্যাঁ, এই জামাতের ফাজাইলের কিতাবের অবস্থা এরকম যে কোরআন হাদিস অল্প স্বল্প তো আছে, কিন্তু তার সাথে শিরক বিদাতে ভরপুর। তাহলে কি করবেন বলুন দেখি?